Hello friends, welcome my YouTube channel. তো আজকের একটা ট্রিপে চলে এসেছি নিউ দীঘা জাহাজ বাড়ি। তো বর্তমান এখন নিউ দীঘা জাহাজ বাড়ির সামনেই আছি। এটা হচ্ছে জাহাজ বাড়ির গেট। আর কি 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 লোডিংয়ে এসেছি, কি ব্যাপার সবটাই দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা, এটা হচ্ছে দীঘা জাহাজ বাড়ি। এটাই হচ্ছে জাহাজের মতন তৈরি করেছে বলে এর নাম হচ্ছে জাহাজ বাড়ি। এর ভিতরের পরিবেশটা দেখো, খুব সুন্দর। আর এই যে আমাদের গাড়ি।
তোর এ আর আরে নাম চয়ন আর এসে ও হোটেলটা পাইলাম।
তো তোমরা যারা এই গরমের মরশুমে
চয়ন আসে তো পাম্পে যে মালটা রয় না, ও হোটেলে গেলে হোটেল
ঘুরতে আসতে চাও, দীঘা আসতে পারো, খুব ঘোরার একটা ভালো স্পট। আর এদিকটায় সব হোটেল, বড় বড় হোটেল, হোটেলের রুম পেয়ে যাবে।
আনন্দ হোটেলটা পাইলেন তো।
তো চলে এসেছি দীঘা সমুদ্র সৈকতে একটু টাইম পাস করার জন্য। গাড়ি ওখানে লাগিয়ে দিয়েছি, এখানে টাইম পাস করে চলে এলাম। তো সবাই মিলে চা খেতে খেতে একটু আড্ডা দিলাম। আর এখানে আমাদের বাড়ির পাশে একটা দাদা আছে, এই যে বাইক নিয়ে আমাদেরকে ঘোরাচ্ছে। বন্ধুরা, গাড়ি অলরেডি ঠেকিয়ে দিয়েছি। আর আজকে লোডিংয়ে নয়, ওখান থেকেই লোডিং করে এসেছি। ব্যানারের লোডিং, ব্যানার লোডিং করে নিয়ে এসেছি। এখানে কাজ শুরু করে দিয়েছে দাদারা। কাজ শুরু করে দেওয়ার পর এখন কাজ কমপ্লিট হওয়ার পর আমরা এখান থেকে বেরোবো। দেখতে থাকো। হ্যাঁ,
আমরা এখন
বোর্ড লাগানো শুরু করে দিয়েছি।
নিউ দীঘা জাহাজ বাড়ির সামনে।
এই যে এটা হচ্ছে জাহাজ বাড়ি।
এই সবে আমরা কাজ চালু করেছি, আবার ভোরবেলা অবধি করতে হবে।
তো বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট, এই মুহূর্তে কমপ্লিট করে রুমে চলে এসেছি। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এখানে রেস্ট নেবো। কাল সকালে এখান থেকে বেরোবো। আমাদের খাওয়া চলে এসছে রাত্রের, এবার খাওয়া দাওয়া করব, তারপরে একটু রেস্ট নেব।
খালি বোতলটা বাতাসে করছে। Hello guys.